তোহা এবারও চুপ। তার জানা পুরো শব্দ ভাণ্ডার খুঁজেও এই প্রশ্নের কোনো উত্তর পেল না সে। অজ্ঞতা উত্তর না দিয়ে মৌন মুখে দাঁড়িয়ে রইল সে। তিহান বলল, এই বৃষ্টিতে মন ভিজবে না বুঝলে? মন ভেজানোর জন্য প্রেমের বৃষ্টির প্রয়োজন। তৃষ্ণার্ত প্রেমিকের ধুধু ফাঁকা হৃদয়টাকে শুধুমাত্র এক পশলা প্রেমের বৃষ্টি স্বস্তি দিতে পারবে। কবে হবে বলো তো প্রেমের বৃষ্টি, বলতে পারো? তিহানের ভারী ভারী কথাগুলো কানে গেলেও এদের অর্থ উদ্ধার করা সম্ভব হলো না তোহার পক্ষে। সে চুপটি করে তিহানের বুকের সাথে লেপটে ঠায় দাঁড়িয়ে রইল। ঘড়িতে বাজে সাতটা পঁয়তাল্লিশ। মাথার উপর খড়খড় শব্দ তুলে সিলিং ফ্যান ঘুরছে। কাল রাতের ঠান্ডা আবহাওয়ায় লেশ মাত্র নেই। কলেজে সম্পূর্ণ সাদা ইউনিফর্ম পরে চুলের দুই পাশে বেনি করতে করতে তোহা ভাবল, তুর্যকে বলতে হবে তার ঘরের ফ্যানটা যেন মিস্ত্রি ডেকে ঠিক করিয়ে দেয়। এই ঘর ঘর শব্দে শান্তিময় ঘুমানো যায় না। ছোট খালা চলে গিয়েছে গতকালকেই, নিশাও নেই, পুরো বাড়ি যেন ফাঁকা ফাঁকা লাগছে। বেনি গাঁথা শেষ হতেই কলেজের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বের হলো তোহা। ডাইনিং টেবিলে বসে রুটি ভাজি চিবোচ্ছে তুর্য। তার দৃষ্টি পাশে রাখা বইয়ের দিকে। পরীক্ষা শুরু কয়েকদিন পর, অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র সে, কিছুদিন বাদে পাশ করে বেরিয়ে যাবে। পাশের চেয়ারটা মেলে রাখা, হয়তো তোহার জন্যই, কিন্তু তোহা বসল না। আতিয়া প্লেটে করে দুই তিনটে গরম রুটি নিয়ে এসে বলল, কি হলো বস, নাস্তা খেতে এক ঘন্টা লাগবে না, দুইটো রুটি খেয়ে তারপর যা। তোহা আর একবার ঘড়ির দিকে তাকালো। আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। ঠিক আটটা বাজে, না গেলে তিহানের রাম বকা খেতে হবে তাকে নিশ্চিত। ইতস্তত কণ্ঠে সে বলল, আসলে মা, তিহান ভাই সব সময় শুধু খালামণির কাছে আমার বদনাম করা না, তাই না? আমি তোকে নাস্তা খেতে নিষেধ করেছি? চুপচাপ নাস্তা খা, তারপর বের হব। আতিয়া মৃদু হেসে আবারও রান্নাঘরের দিকে পা বাড়ায়। হঠাৎ তিহানের কণ্ঠে তোহা দ্রুত বেগে এদিক ওদিক তাকাতেই দেখে তাদের ড্রয়িং রুমের সোফায় আরাম করে বসে আছে তিহান। গায়ের সাদা কালো চেক চেক শার্টের সাথে হাতের বাদামি বেল্টের ঘড়িটা যেন একটু বেশি মানিয়েছে তাকে। কয়েক সেকেন্ড কাঙালের ন্যায় সেই দিকেই চেয়ে থাকতেই তিহান একবার ঘড়িতে চোখ বুলিয়ে তোহার চোখে চোখ রেখে ঠান্ডা গলায় বলে, জাস্ট দশ মিনিট। চোখাচোখি হতেই চুপচাপ কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে রেখে চেয়ারে বসে পড়ে তোহা। ঠিক দশ মিনিটের মাথায় দুটো রুটি খেয়ে তারপর হাত ধুয়ে ফিরে এসে ব্যাগটা তোলার আগেই তিহান সেটা হাতে নিয়ে সামনে হাঁটতে হাঁটতে বলে, জলদি আয়। রাস্তা ভর্তি কাদা পানি। বাসার সামনের জায়গাটা থেকে গেট পর্যন্ত হাঁটার রাস্তাটাও পানিতে পরিপূর্ণ।
পা রাখলেই নিশ্চিত সাদা পায়জামায় ছিটে বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। যদিও একটু পরপর ছোট ছোট ইট বিছানো আছে যেন পানিতে পা দিতে না হয়, কিন্তু এইভাবে যেতে হলে নির্ঘাত ওষ্ঠা খেয়ে পড়বে তোহা। তিহান দাঁড়িয়ে আছে তোহার পাশে। গাড়ির ড্রাইভার চাচাকে ফোন দিয়েছে বারবার। উনি গাড়ি বের করে গেটের কাছেই দাঁড়াতে কাদা পানিতে নেমে গেল তিহান। তার চকচক করা জুতো জোড়ায় কাদা ছিটা লেগে গেল, সেদিকে তার কোনো হেলদোল নেই তার। অথচ তোহার স্পষ্ট মনে আছে কয়েকদিন আগে এই জুতো জোড়া তিহান বেশ শখ করেই কিনেছিল। কেনার সময় তাকে সঙ্গে করে নিয়ে গেছিল সে। সে তোহার দিকে এক হাত বাড়িয়ে দিতেই তোহা আলতো করে তার হাতের উপর হাত রাখল। তিহান দৃঢ়ভাবে তা আঁকড়ে ধরে ব্যস্ত ভঙ্গিতে বলল, ইটের উপর পা ফেলে আয় তিহু, অফিসে দেরি হয়ে যাচ্ছে, পারবি না আমি ধরবো? তোহা আস্ত মনে পা বাড়ালো। সে যে কোনো ক্রমেই পড়বে না এই ব্যাপারে এক্কেবারে সে নিশ্চিত। গাড়ি থামে কলেজের গেটে। বের হওয়ার আগ মুহূর্তেই তিহান মানিব্যাগ থেকে একশো টাকা দুটো নোট বের করে তোহার হাতে ধরিয়ে দিয়ে বলে, ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিস, কিন্তু বাইরের উল্টোপাল্টা খাবার যেন খাবি না, খবরদার। তোহা এক পলক তাকায়। খবরদার শব্দটার মানে সে জানে। তিহান খবরদার বলেছে মানে কথার অমান্য হলে যে আসলেই খবর করে ছাড়বে সে ব্যাপারে পূর্ব অভিজ্ঞতা তার আছে। সে টাকাটা তিহানের দিকে এগিয়ে নিচু গলায় বলে, আম্মু টাকা দিয়েছে তো, এটা লাগবে না। হাত বাড়ায় না তিহান। পূর্বের ন্যায় সাবলীল ভঙ্গিতে বলে, টাকাটা দিয়েছে তাই না? ব্যাগটা চেক কর তো, টাকাটা কি আদৌ সঙ্গে এনেছিস তুই? তোহা এক বুক আত্মবিশ্বাস নিয়ে বলে, এনেছি, আমার মনে আছে তো। তিহান চোখ ছোট ছোট করে তাকায়, দুই হাত বুকের মাঝে ভাঁজ করে বলে, দেখা তো আমাকে, কই বের কর। উত্তরের প্রথমে জামার বাম পকেটে হাতড়ায় তোহা। টাকাটা না পেয়ে আর এক পকেট হাতড়ায়। বুকটা দুরু দুরু কাঁপছে, তার মানে কি সে টাকাটা আনেনি? ডাইনিং টেবিলেই রেখে এসেছে। আমতা আমতা করে তিহানের দিকে তাকায় সে। মিচমিচে কণ্ঠে বলে, আপনি তো দেখেছেন, তো তখন বলতেন টাকাটা আমি নিতে ভুলে গিয়েছি, তাহলেই তো নিয়ে আসতাম। তোর সাহস তো দিন দিন বেড়েই চলেছে রে, খালি মুখের উপর পাল্টা জবাব দিস, দেবো এক চড় একেবারে, যা ভিতরে ঢোক। ধমক শুনে রাগে মুখ ফোলায় তোহা। বেরিয়ে গিয়ে দরজা লাগিয়ে তিহানের ডাকে আবারও জানালা দিয়ে ফিরে তাকিয়ে বলে, কি সমস্যা বলেন? ছুটির সময় গাড়ি পাঠিয়ে দেব, আঙ্কেলের সাথে সোজা বাড়ি চলে যাবি। তোহা বুঝতে পারে তিহানের কাজ আছে, সেই জন্য সে আসতে পারবে না। তবুও নরম কোমল আকুতি ভরা স্বরে মিষ্টি করে বলে, আপনি আসবেন না? এক মুহূর্ত ভাবে তিহান।
অতঃপর দৃষ্টি সামনের দিকে দিয়ে ছোট্ট করে বলে, আচ্ছা আসবো। কথাটা শোনা মাত্রই মুখে বিস্তর হাসি ফুটে ওঠে তোহার। কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিয়ে সে গেটের ভিতরে ঢুকতেই একটা দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভার আঙ্কেলকে গাড়ি স্টার্ট দিতে বলে তিহান। রাত প্রায় আটটা। ক্লান্ত শরীরে বাড়ি ফিরেছে তিহান। গায়ের শার্ট ঘামে লেপ্টে আছে শরীরের সাথে, চুলগুলো এলোমেলো। দুপুরে তোহাকে বাসায় দিয়ে আবারও একটা জরুরি মিটিংয়ে ছুটেছিল সে। অফিসের কাজে আর নিজের হেলাফেলায় দুপুরে লাঞ্চ করা হয়ে ওঠেনি। ক্ষুধায় পেটটা একেবারে চোচো করছে। ঘরে ঢুকতে ঢুকতেই সে বলল, মা টেবিলে খাবার দাও, বড্ড ক্ষুধা লেগেছে। আফিয়া রান্নাঘর থেকে চেঁচালেন, ফ্রেশ হয়ে আয়, দিচ্ছি আমি। তিহান আর কোনো কথা না বলে ঘরে ঢুকলো। জুতো জোড়া কোনো রকমে খুলে সোফায় হাত পা ছড়িয়ে গায়ে এলিয়ে দিল। শার্টের বোতাম খুলে চোখ বন্ধ করে কিছু সময় সেইভাবেই পড়ে রইল। একটু ঘুমাচ্ছন্ন ভাব আসতেই ধুম করে কিছু পড়ার শব্দে সচকিত দৃষ্টিতে চোখ মেলল সে। বিছানায় চোখ পড়তেই হাতে পায়ের আড়ষ্ট অবশ ভাবটা কেটে গেল মুহূর্তে। তার বিছানার ডান দিকের কোণ ঘেঁষে ঘুমিয়ে আছে তোহা। ঘুমের ঘোরে তোহার হাতে লেগেই পাশের টেবিল ক্লকটা নিচে পড়ে গেছে। উঠে দাঁড়ায় তিহান। ঠোঁটের কোণে মৃদু প্রশান্তির হাসি। তোহাকে টেনে বিছানার মাঝখানে শুইয়ে দেয় সে। গায়ে জড়ানো অগোছালো ওড়নাটায় পাশে সরিয়ে রেখে গলা অবধি কাঁথা টেনে দেয়। অতঃপর ধীর পায়ে দরজাটা ভিজিয়ে বেরিয়ে আসে। রান্নাঘরে গিয়ে আফিয়াকে উদ্দেশ্য করে বলে, তিহু আমার রুমে কেন মা? আফিয়া চুলার গ্যাসটা নিভিয়ে দেয়। বাটিতে তরকারি বাড়তে বাড়তে বলে, বিকেলে এসেছিল, তোর সেলফ থেকে কোন বই নেবে বলে রুমে ঢুকলো। তারপর আমি যখন গেলাম তখন দেখি ঘুমিয়ে পড়েছে, তাই আর ডাকিনি। তুই ডেকে তুলে দে। তিহান কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বলল, না থাক, ঘুমাক, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি খাবার দাও। আফিয়া হাসল, কিন্তু কিছু বলল না। রুমে ফিরে আসে তিহান। তোহার কাছে গিয়ে কপালের মাঝখানটায় আলতো করে ঠোঁট ছুঁয়ে বলে, আর কতভাবে মুগ্ধ করবে বলো তো আমায়? এই মুগ্ধতার কি কোনো শেষ নেই? আমার চোখগুলোতে ক্লান্ত হয়ে পড়েছে তোমার এই মুগ্ধতা দেখতে দেখতে। ইলিশ মাছের গরম গরম তরকারি দিয়ে ভাত খাচ্ছে তিহান। বেগুন আলু দিয়ে করা ইলিশ মাছটা আজকে একটু বেশি স্বাদ হয়েছে। ছেলেকে তৃপ্তি ভরে খেতে দেখে আফিয়া তার প্লেটে আর একটু তরকারি তুলে দিয়ে বললেন, দুপুরে খাসনি তাই না? তিহান অসাময়িক হাসল। আফিয়া নিমেষেই বুঝে গেল তার হাসির মানে। গ্লাসে পানি ঢেলে তিহানের সামনে দিয়ে ক্ষুণ্ণ কণ্ঠে বলল, কেন এমন করিস? সবার খেয়াল রাখতে পারিস, অথচ নিজের বেলায় যত অবহেলা। তিহান আবারও হেসে বলল, এটা অবহেলা নয় মা, দেখো আমি যদি আজ দুপুরে খেতাম তাহলে কি আর এমন রামক্ষুধা লাগতো বলো?
আর এত ক্ষুধা লেগেছে বলেই খাবারটার স্বাদ কয়েক গুণ বেড়ে গিয়েছে। খাবারটা আরো বেশি মজার লাগছে। দুপুরে খেয়ে নিলে তো আর এতটা স্বাদ উপভোগ করতে পারতাম না, তাই না? Every action has an equal and opposite reaction, বুঝলা? আফিয়া বিরক্তিকর কণ্ঠে তেতে উঠে বলল, হয়েছে হয়েছে, অত বোঝা লাগবে না আমার। তোর এই পটল তোলা কথাবার্তা তোর কাছেই রাখ। আফিয়ার কথাগুলো শুনে ভাত চিবানো বন্ধ করলো তিহান। ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, পটল তোলা কথাবার্তা মানে? ছেলের প্রশ্নে আফিয়া বাঁকা হেসে বলল, জানি না, মুখে আসলো তাই বলে দিলাম। হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, তুমিও না মা? বলে আবারও খাওয়ায় মনোনিবেশ করল তিহান। বাস্তবিকভাবেই তার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। পেট ভরে খাওয়া শেষ করে পানির গ্লাসটা হাতে তুলে নিতেই আফিয়া টেবিল গোছাতে গোছাতে বলল, আতিয়াকে বলে এসেছি তোহা আজ আমাদের এখানেই থাকবে। কেন? এমনি ইচ্ছে হলো। তোর সমস্যা হবে? তাহলে থাক। ঠক ঠক করে পানি গিলে নিয়ে আস্তে করে গ্লাসটা টেবিলে রাখলো তিহান। তারপর নিচু গলায় বলল, না ঠিক আছে, বলে আগের মতোই শান্ত স্বাভাবিকভাবে হাতটা ধুয়ে রুমে চলে গেল। মনের চাপা খুশিটা নিজের প্রশস্ত বুকের মাঝেই খুব যত্নে চাপা পড়ে রইল। এখনো ঘুমাচ্ছে তোহা, গভীর ঘুমে। শুধু শরীরের ভাবভঙ্গিটাই পরিবর্তন হয়েছে। একটু আগে গুটিসুটি হয়ে ঘুমাচ্ছিল, আর এখন আষ্টে পিষ্টে তিহানের কোল বালিশ জড়িয়ে ধরে বিছানা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে আছে। এতক্ষণ ঘুমের কারণে তৈলাক্ত হয়ে গেছে মুখ। থুতনি আর ঠোঁটের উপরের জায়গাটায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। আঙুলের উল্টো পিঠ দিয়ে খুব সন্তর্পণে ঘামটা মুছিয়ে দিয়ে নিষ্পলক দৃষ্টিতে কয়েক মিনিট চেয়ে থাকে তিহান। ঠোঁটের কোণে ছোট্ট হাসির মলিন রেখা। পাশের টেবিল থেকে ফোনটা নিয়ে সোফায় গিয়ে শটান হয়ে শুয়ে পড়ল সে। পিঠ ব্যথা করছে, একটু ঘুমাতে পারলে ভালো হয়, কিন্তু সোফায় ঘুমানো আর না ঘুমানো তার কাছে সমান। আরাম করে শোয়া না গেলে আর কিসের ঘুম? একবার ঘড়িতে চোখ বুলিয়ে ক্লান্ত পরিশ্রান্ত নয়নজোড়া বন্ধ করল সে। কিন্তু দেহ কি আর সেসব নিয়ম মানে? তার অবসন্ন দেহ সোফাতেই মানিয়ে নিল একচোট ঘুমিয়ে নেওয়ার জন্য। মস্তিষ্ক শান্ত হয়ে ঘুমে বিভোর হয়ে আসতেই মেয়েলি কণ্ঠের মিষ্টি ডাকে আবারও ঘুমন্ত মস্তিষ্ক সজাগ হয়ে উঠল তার। কপালের ভাঁজ ফেলে চোখ খুলতেই আবছাভাবে তোহাকে দেখতে পেল সে। তার দিকে ঝুঁকে গিয়ে নিচু স্বরে ডাকছে তোহা, তিহান ভাই, আপনি খাটে গিয়ে ঘুমান, আপনার কষ্ট হচ্ছে এখানে। কপালের ভাঁজ আরো খানিকটা গাঢ় হলো তিহানের। কণ্ঠে ধমকের রেশ তুলে সে বলল, তোকে কি আমার কষ্ট হিসেব করতে বলেছি? বেশি কথা বলিস না তো, জ্বালাস না আমাকে। বলে চোখ বুজতে নিলে তোহা আবারও বলে উঠল, আমাকে বকা দিচ্ছেন দেন, তবুও খাটে গিয়ে ঘুমান না, সত্যি খুব ক্লান্ত দেখাচ্ছে আপনাকে। তিহু, সিরিয়াসলি আমি এবার চর বসিয়ে দেবো তোকে, মেজাজ খারাপ হচ্ছে কিন্তু আমার।
তাদের কথোপকথনে আরো বাড়ার আগেই আফিয়ার কণ্ঠ শোনা গেল। তা শোনা মাত্রই তোহা দ্রুত সরে গিয়ে তিহানের থেকে নিরাপদ দূরত্বে গিয়ে দাঁড়ালো। সেকেন্ডের মাঝে গলা বাড়িয়ে তিহানকে ডাকতে ডাকতে সেখানেই উপস্থিত হলো আফিয়া। ততক্ষণে উঠে বসেছে তিহান। তার চোখ জোড়া ঘুমু ঘুমু হলেও বার কয়েক পিট পিট করে পলক ফেলে সেটাকে লুকিয়ে ফেলল সে। গলা ছেড়ে সাবলীল কণ্ঠে বলে উঠল, বলো মা, কোনো দরকার? আফিয়া কিঞ্চিত হেসে বলল, আসলে বাবা, তোহার তো বেগুনে অ্যালার্জি, ইলিশের তরকারি তো খেতে পারবে না, আমি তো ভুলেই গিয়েছিলাম। আর ফ্রিজেও মুরগি কিছুই কেনা নেই যে ওকে একটু রেঁধে দেব। তোর বাবা তো কাল সকালে বাজারে যাবে, সাড়ে নয়টা বাজতে চলল, ওর ক্ষুধা পেয়েছে নিশ্চয়ই। তুই একটু কষ্ট করে ওর জন্য মোড়ের দোকান থেকে বিরিয়ানি নিয়ে আসবি? তোহা এতক্ষণ নীরব দর্শকের মতো সব শুনলেও এই পর্যায়ে এসে আপত্তি করে বলল, না না খালামণি, এসবের দরকার নেই, আমি এখন এমনিও বাসায় যাব, বাসায় গিয়েই না হয় খেয়ে নেব নে। চিন্তার কিছু নেই, তোকে বাসায় যেতে দিলে তবে তো যাবি। তোর মাকে বলে এসেছি আমি, আজকে তুই আমার কাছেই থাকবি। তোহা কাতর নয়নে তাকালো। এই ক্লান্ত শরীরে তিহান আবার মোড় পর্যন্ত যাবে বিরিয়ানি আনতে, ভাবতেই মনটা খারাপ হয়ে গেল তার। মিনমিনে কণ্ঠে আফিয়ার দিকে চেয়ে এসে বলল, তিহান ভাই তো খুব ক্লা। বলার আগেই তিহান জোরালো কণ্ঠে ছাড়ি দিল, তুই অনেক বেশি কথা বলছিস তিহু, চুপ করে বসে থাকতে পারিস না, চত্ব সব। বলে ড্রেসিং টেবিল থেকে মানিব্যাগটা পকেটে ভরে বেরিয়ে যেতে যেতে জিজ্ঞাসু কণ্ঠে বলল, আর কিছু খাবি? মৃদু গতিতে দুই পাশে মাথা নাড়ালো তোহা। তিহান আর কোনো কথা না বলে বেরিয়ে পড়ল। তিহান বেরিয়ে যেতেই আফিয়া বসলো তিহানের বিছানায়। তোহাকে পাশে বসিয়ে মুহূর্তেই নানা আলাপে আড্ডা জুড়ে দিল সে। কোনো রকমে ঠেসে ঠুসে এক প্লেট বিরিয়ানি খেয়েই হাঁপিয়ে উঠেছে তোহা। হাত ধুয়ে তিহানের বিছানায় বসতেই তিহান ফোন থেকে চোখ সরিয়ে বলল, এবার এখানে কেন? যা, তোর বরাদ্দ রুমে যা। তোহা নির্বিকার ভঙ্গিতে চেয়ে হাই তুলে বলল, খালামুনি তো এখানেই আসতে বলল। তিহান ভ্রু কুঁচকে তাকালো। প্রশ্ন করার আগেই আফিয়া এসে বলল, তুই ড্রয়িং রুমে ঘুমাতে পারবি না তিহান? গেস্ট রুমটা তো পরিষ্কার করা হয়নি, ধুলো টুলো জমে আছে, তাছাড়া কাল দেখলাম ফ্যানটাও নষ্ট হয়েছে। তপ্ত শ্বাস ছাড়ল তিহান। মৃদু হাসার চেষ্টা করে বলল, পারবো মা, তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে যেও। আফিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে প্রস্থান করতেই উঠে দাঁড়ালো তিহান। ধীর পায়ে এগিয়ে গিয়ে তোহার পাশ থেকে বালিশ নিতে গিয়ে অনেকটাই কাছাকাছি এসে পড়ল দুজনে। তোহা থমকালো। শ্বাস আটকে তিহানের দিকে তাকাতেই তার জলজল ঘোর লাগা চাহনির বিপরীত দৃষ্টিতে নেমে গেল তার। তিহান আরো একটু কাছে এসে নেশাক্ত কণ্ঠে বলল, এমনিও এই ঘরে আমার ঘুম হবে না। তোমার শরীরের তীব্র মেয়েলি ঘ্রাণটা একদম মস্তিষ্কের নিউরনে গিয়ে গেঁথেছে। আজ তো নয়, বরং আগামী দুই দিনও এই ঘরে আমার ঘুমানো অসম্ভব, এক্কেবারেই অসম্ভব। ঘুমহীন চোখ জোড়া মেলে রাত জাগা নিশাচর পাখির মতো তাকিয়ে আছে তোয়া। সন্ধ্যাবেলা এত ঘুমিয়েছে যে এখন কোনো ক্রমেই ঘুম আসছে না। অনেকক্ষণ যাবৎ এপাশ ওপাশ করে শেষমেশ উঠে বসল তোহা। চুলগুলো কোনো রকমে পেঁচিয়ে হাত খোপা করে বিছানা থেকে নামলো। আসার সময় খোলা চুলেই এসেছিল বিধায় চুলের কাঁটাটা সঙ্গে আনা হয়নি। খোপা আলগা হয়ে আসছে বারবার। অন্ধকারেই গুটি গুটি পা মেলে ওয়াশরুমে ঢুকলো সে। ওয়াশরুমের আলো জ্বালিয়ে মুখে তিন চারবার পানির ঝাপটা দিয়ে বেরিয়ে আসলো। মুখ মোছার জন্য কিচ্ছু নেই। গায়ের ওড়নাটায় খসখসে জর্জেটের কাপড়ে, এটা দিয়ে মুখ মুছলে চামড়ার ঘষা লাগে খুব। ঘরের লাইটটাও জ্বালায়নি, যদি দরজার ফাঁক দিয়ে আলো গিয়ে তিহানের ঘুমটা ভেঙে যায় এই ভয়। মুখ না মুছেই আস্তে করে শব্দহীনভাবে রুমের দরজাটা খুলল সে। ড্রয়িং রুম জুড়ে নীল আলো, ট্রিম লাইটের ছড়াছড়ি, কেমন ভুতুড়ে একটা পরিবেশ। বড় সোফাটা শটান হয়ে শুয়ে আছে তিহান। মাথার পিছনের বালিশটা মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। বালিশের জায়গাটা দখল করে রয়েছে তার বাম হাত। মাথার নিচে বাম হাত দিয়ে শুয়েছে সে। লম্বা দেহ, জায়গা হয়নি সোফায়। পা জোড়া সোফা থেকে বেরিয়ে গেছে অনেকটা। তোহা পা টিপে টিপে এগিয়ে যায়। তোহানের ফর্সা চেহারায় নীলাভ আভাস যেন ক্ষণে ক্ষণে তার অতি আকর্ষণীয় চেহারা আরো বেশি আকৃষ্ট করে তুলেছে। খাড়া নাক, গালের দাড়ি, বাম গালের মাঝ বরাবর একটা বাদামি তিল, আর তাকিয়ে থাকলে সেই ধূসর চোখের মণি, সব মিলিয়ে এক অনন্য স্বপ্ন পুরুষ। তোহা ঠোঁট এলিয়ে হাসল, হাতের তর্জনী দিয়ে হালকা স্পর্শে গালের তিলটা ছুঁয়ে দিল। মেঝের বালিশটা উঠিয়ে অনেকটা ঝুঁকে গিয়ে এক হাত তিহানের ঘাড়ে ঢুকিয়ে আলতো করে মাথাটা উঠিয়ে বালিশটা নিচে দিতেই নিলেই বাঁধল বিপত্তি। তার খোঁপা খুলে গিয়ে পুরো চুল বিছিয়ে পড়ল তিহানের মুখের উপর। মুখ দিয়ে আ ধ্বনি বের করতে নিয়ে থেমে গেল তোহা। ঠোঁট কামড়ে ধরে বালিশটা নিচে দিয়ে তিহানের মাথাটা রাখতেই তিহান ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠল, চুলগুলো সরা তিহু, তোকে কি আমি বলেছি বালিশ দিতে? তোহা আঁতকে উঠল। হৃদস্পন্দন যেন থেমে গেল কিছু সময়ের জন্য। ঠোঁটটা আরো জোরে কামড়ে ধরে আস্তে করে চুলগুলো সরিয়ে যেতে নিলেই তিহান তার হাত ধরে আটকে দিয়ে চোখ মেলে বলল, জাস্ট চুলগুলোই তো সরাতে বলেছি, তোকে তো সরতে বলিনি। তোহা হতবিহ্বল বিচলিত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকল। হঠাৎ ভেজা মুখের পানি চুইয়ে টুপ করে তিহানের চোখের পাতার উপর পড়তেই ধ্যান ভাঙে তার। চাপা গলায় সে বলে, ছাড়ুন। তিহান ছাড়ল না, বরং পকেট থেকে একটা চাবি বের করে তোহার হাতে ধরিয়ে দিয়ে চোখের দৃষ্টি আরো খানিকটা গম্ভীর করে বলল, আলমারির বাম দিকের দুই নম্বর ড্রয়ারে তোর চুলের কাঁটা রাখা আছে, রুমে গিয়ে চুলটা বেঁধে নিবি। খোলা চুলে ঘুমাবি না, খবরদার, বলে তোহার হাতটা ছেড়ে দিল সে। মাথার বালিশটা ঠিক করে নিয়ে কপালে হাত ঠেকিয়ে পুনরায় চোখ বন্ধ করে বলল, শোন। বলেন, চুলে কি শ্যাম্পু this নাকি অ্যালকোহল? ঘোল লাগা জড়ানো কণ্ঠে কৌতূহল নিয়ে বলল তিহান। তোহা উত্তর দেয় না। নিরুত্তর ভঙ্গিতে তিহানের বাহুর নিচ থেকে ওড়নাটা আটকে পড়া অংশটা টেনে নিয়ে দ্রুত পায়ে ঘরে গিয়ে দরজাটা আটকে দেয়। ঘরে গিয়ে লাইট জ্বালালো তোহা। হাতের মুঠোয় থাকা চাবিটা দিয়ে আলমারি খুলে বাম দিকের ড্রয়ারটা খুলতেই নজরে এলো তিহানের বেশ দামি ব্র্যান্ডের কিছু হাত ঘড়ি। বক্সের ভিড়ে খুব যত্নের সহিত একটা চুলের কাঁটা সাইড করে রাখা আছে। কপাল কুঁচকে সেটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখতেই মনে পড়ল এটা সে হারিয়েছে প্রায় বছর খানেক হবে, তবে কবে হারিয়েছে সেটা মনে নেই। আরো কয়েকবার কাঁটাটা নেড়ে চেড়ে দেখে নিয়ে মুচকি হেসে সেটা আগের জায়গায় রেখে দিল তোহা। এত যত্নের সাথে রাখা জিনিসটা আবারও নিজের অযত্নের মাঝে হারিয়ে ফেলার ঝুঁকিটা আর নিল না সে। আলমারিটা আটকে দিয়ে আশেপাশে তাকায় তোহা। তিহান তাকে বলেছে চুল বেঁধে ঘুমাতে, বলেনি যে এই কাঁটা দিয়েই চুল বাঁধতে হবে তাকে, শুধু চুল বাঁধলেই হবে। তা সে যাই দিয়েই বাঁধুক না কেন। চুলগুলো উঁচু করে খোপা করে টেবিলে রাখা কলমদানি থেকেই দুটো কলম ঢুকিয়ে শক্ত করে তা আটকে ফেলে তোহা। এই কাজে একেবারে পাকা হাত তার। সারা রাত বালিশের সাথে যুদ্ধ করলেও এই খোপা খুলবে না। খিচুড়ির গন্ধে মৌ মৌ করছে পুরো ফ্ল্যাট। সকাল থেকেই ঝিরিঝিরি বা মাঝারি বেগে বৃষ্টি হচ্ছে। সরকারি ছুটিতে কলেজ বন্ধ আজকে। কি দিবস জানি একটা আছে। সকাল সকাল এসে শাওয়ার নিয়ে চুল শুকনার জন্য ফুল স্পিডে ফ্যান ছেড়ে ফোন নিয়ে বিছানায় বসেছে তোহা। বাজে প্রায় সাড়ে দশটা। আতিয়ার ভুনা খিচুড়ি বানানো শেষ প্রায়। এখন সে ব্যস্ত ইলিশ মাছ ভাজতে। ভুনা খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা এই বাড়ির সকলেই বেশ প্রিয় খাদ্য। বৃষ্টির দিন হলে প্রায়শই এটা রান্না করে সে। গরম গরম ইলিশ মাছ ভাজাগুলো কড়াইয়ে তুলতে তুলতে সে হাঁক ছাড়ল, তোহা, খাবারগুলো টেবিলে নিয়ে সাজাতো। আসছি বলে উঠে দাঁড়ালো তোহা। চুল শুকিয়ে এসেছে প্রায়। ঘরের ফ্যানটা বন্ধ করে দিয়ে রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখে। সব শেষে পিস করে কাটা লেবু নিয়ে এসে রাখতেই কলিং বেলটা বেজে ওঠে। দ্রুত পায়ে দরজা খুলতেই দেখে তিহান দাঁড়িয়ে আছে। পরনে খয়েরি রঙের গেঞ্জি আর কালো ট্রাউজার। চুলগুলো ব্রাশ করা সুন্দর মতো। সর সামনে থেকে, এমন সংসেজে দাঁড়িয়ে আছিস কেন? সরে দাঁড়ায় না, বরং একদম এগিয়ে এসে রাস্তা আটকে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে, আমাকে আপনার কোন দিক থেকে সং মনে হচ্ছে তিহান ভাই? তিহান জ্বালাময় হাসি হেসে বলে, আপাতত সব দিক থেকেই। শুনেছিস? এবার সর, নয়তো দেবো এক থাপ্পড়। আপনি কথায় কথায় আমাকে থাপ্পড় দিতে চান কেন বলুন তো? আমার গালটা কি আপনার নিজস্ব সম্পদ? তিহান উত্তর দেওয়ার আগেই আতিয়া চেঁচিয়ে বলে, তিহান এসেছে তোহা, ওকে তাড়াতাড়ি টেবিলে বসাতো, খিচুড়িটা ঠান্ডা হয়ে যাচ্ছে। সে কখন ডেকেছি। একরাশ বিরক্তি আর রাগ নিয়ে পথ ছেড়ে দাঁড়ায় তোহা। তিহান ধীর গতিতে জুতো খুলে পাশে রেখে এগিয়ে যাওয়ার আগে তোহার কানের কাছে ফিসফিসিয়ে বলে, শুধু গাল নয়, গোটা তুমিটাই আমার নিজস্ব সম্পদ। বলে আর এক মুহূর্ত সময় নষ্ট না করে হন হন করে হেঁটে টেবিলে গিয়ে বসে সে। আতিয়া নিজেই এসে প্লেটে খাবার তুলে দেয়। তোহাকে উদ্দেশ্য করে বলে, তুইও বসে পড়, আমার রান্না আছে, ছেলেটা একা বসে খাবে নাকি? আতিয়া কথাটা বলতেই তার দৃষ্টি অগোচরে নিজের পাশের চেয়ারটা টেনে দেয় তিহান। আদেশসূচক চোখের ইশারায় তোহাকে সেখানেই বসতে বলতেই তোহা বিনা বাক্য ব্যয় চুপচাপ সেখানে বসে পড়ে। তুর্য আর খালু কোথায় খালামণি? তুর্য বোধহয় এখনো ঘুমোচ্ছে, রাত জেগে পড়াশোনা করেছে তো, তাই আর ডাকিনি। যখন উঠবে তখন না হয় খাবে। আর তোর খালু, খালু গিয়েছে কোনো কাজে, ছুটির দিনেও তার কাজের শেষ নেই। তিহান মৃদু হাসল। তাদেরকে খাবার দাবার বেড়ে দিয়ে ব্যস্তভাবে আবারও রান্নাঘরে ছুটল আতিয়া। বাড়ির কাজে সেই মহিলাটি সাহায্য করে, সে আজকে আসেনি, সেই জন্যই কাজের ভারটা একটু বেশি। খুব মনোযোগ দিয়ে ইলিশের কাঁটা ছাড়ানোর চেষ্টা করছে তোহা। সবসময় আতিয়াই তার মাছের কাঁটা বেছে দেয়, কিন্তু আজকে কাজের চাপে সেটা পারছে না। তোহা আগ বাড়িয়ে ডাকেও নি। অনেকক্ষণ বাদে ব্যর্থ হয়ে সে যখন মাছের টুকরাটা সাইডে রেখে প্লেটে ডিম ভাজা তুলে নিতে যাচ্ছিল, ঠিক তখনই অনেকগুলো কাঁটা বাছা মাছ তার প্লেটের কোনায় রাখে তিহান। তোহা বিস্মিত নয়নে তাকাতেই সে নিজের খাবার চিবোতে চিবোতে বলে, চুপচাপ খাবি, বেশি কথা কিন্তু বলবি না। এতগুলো লাগবে না তো, আমি এত খাই না, দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলে তোহা। তিহান এক পলক তাকিয়ে স্বাভাবিক গলায় বলল, তুই কতটুকু খাস আর খাস না আমার জানা আছে, তোকে বলতে হবে না। তবে এখন প্লেটে যতগুলো খাবার রাখা আছে সবগুলো না শেষ করলে। এতটুকু বলেই চোখ রাঙায় তিহান। তোহা কিছুক্ষণ বিড়বিড় করে বাধ্য মেয়ের মতো পুরো খাবারটা শেষ করে। তিহান যে এতক্ষণ নিজের খাওয়া শেষ করে তাকে পর্যবেক্ষণ করছিল ব্যাপারটা নজরেই আসেনি। খাবার শেষে পানির গ্লাস হাতে নিতেই তার মুখের সামনে ইলিশ মাছের বড় একটা টুকরো ডিম তুলে ধরল তিহান। নির্বিকার ভঙ্গিতে বলল, হাঁ কর। এই ডিমটা আফিয়া নিজে তিহানের প্লেটে তুলে দিয়েছিল। ইলিশ মাছের ডিম তিহানের খুব বেশি পছন্দের, তাই। আর এতটুকু ডিমই রয়েছে আজকের মাছটায়, তাই সেটা তিহানকেই দিয়ে গেছে আফিয়া। মুখটা একটু সরিয়ে নেয় তোহা, ইতস্তত কণ্ঠে বলে, না না না, এটা আপনিই খান। তিহান তার ঠোঁটের সাথে টুকরাটা ঠেকিয়ে ধরে বলল, আমি হাঁ করতে বলেছি। কিন্তু তিহু, নিচু কণ্ঠেই গর্জে উঠল তিহান। এবার ছোট্ট করে মুখ খুলল তোহা। নিমেষেই পুরো ডিমটা তার মুখে ঢুকিয়ে দিয়ে ছোট্ট করে শ্বাস ফেলল তিহান। অতঃপর উঠে দাঁড়িয়ে হাত ধুয়ে এসে আতিয়াকে বলে চুপচাপ দরজার দিকে পা বাড়ালো তিহান।